এনসিসি সহ খেলাধুলার পরিবেশ তৈরি করবা, তাহলে তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, দীর্ঘ হবা। তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমরা উপজেলা থেকে এখানে এসেছো, অনেকে চ্যাম্পিয়ন হয়েছো, রানার্স আপ হয়েছো, অনেকে পরাজয় হয়েছে, এতে মন খারাপের কিছু নাই, হার জিত থাকবেই। প্লের শেষ কথা হলো যে সফলতা বা বিফলতা নয়, বড় কথা নয়, মানুষ হওয়াটাই বড় কথা। আর সবচেয়ে বড় কথা অন্য অনুকরণ না করে নিজের সত্যতা অর্জন করা। খেলাধুলা কি পাইলাম না পাইলাম, আমি যে খেলাধুলা অংশগ্রহণ করছি, আমি যে আমার মেধাকে প্রদর্শন করছি, সেটা বড় কথা। আমি আমার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, আমার জেলার সহকারী জেলা শিক্ষা অফিসার, আমার গবেষণা কর্মকর্তা, অন্যান্য স্টাফ তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের প্রতি খুবই কৃতজ্ঞ আমি। যেসব শিক্ষক এই 3 দিন আমাদের শুক্র শনি রবি 4 দিন এই মাঠে সারাদিন থেকে খেলাকে গড়াইছেন, ধুলার মধ্যে থেকে খেয়ে নেই খেয়ে, তাদের প্রতি আমার খুবই কৃতজ্ঞ, খুবই দোয়া। আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার মা মনিদের, আমার সোনা বাবাদেরকে দোয়া দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রতিযোগিতা জেলা পর্যায়ে আজকের এই সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সুযোগ্য জেলা শিক্ষা অফিসার মহোদয় জনাব রমজান আলী আকন্দ স্যার, উপস্থিত আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ডিসি মহোদয়ের অনুপস্থিতিতে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করেছেন জেলা আইসিটি এবং শিক্ষার এডিসি মহোদয় জনাব আরাফাত হোসেন, উপস্থিত আছেন সহ জেলা শিক্ষা অফিসের সকল কর্মচারী এবং কর্মকর্তাবৃন্দ যারা এই খেলাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে সহযোগিতা করেছেন, সবাইকে আমি বাংলাদেশ শিক্ষক সমিতি বগুড়া জেলা শাখার পক্ষ থেকে এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই ক্রীড়ায় যারা জেলার বিভিন্ন উপজেলা থেকে যারা অংশগ্রহণ করেন, যে ক্রীড়াবিদগণ বগুড়ার ক্রীড়াঙ্গনকে উজ্জ্বল করেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের সবার উজ্জ্বল সমৃদ্ধি কামনা করছি। যেহেতু আমার বিদ্যালয় আশোকলা বালিকা উচ্চ বিদ্যালয়ে অংশগ্রহণ করেছিলাম আমরা, আমার বিদ্যালয়ের চারজন শিক্ষার্থী তারা বিভাগীয় পর্যায়ে খেলার গৌরব অর্জন করেছেন, তাদের জন্য আমি দোয়া কামনা করছি সকলের কাছে। পরিশেষে আমি বলতে চাই যে স্বাস্থ্য এবং শিক্ষা দুটি হচ্ছে একটা জাতির বিনির্মাণের গুরুত্বপূর্ণ উপাদান। স্বাস্থ্য ভালো থাকলে তাহলে শিক্ষাও ভালো হবে, আর স্বাস্থ্য ভালো রাখতে হলে তাহলে ক্রীড়ার কোনো বিকল্প নেই। এই হিসেবে যারা ক্রীড়াবিদ তারা গোটা গোটা শিক্ষা অঙ্গনকে ক্রীড়ার মাধ্যমে শিক্ষার্থীদেরকে তাদের স্বাস্থ্য সুন্দর রাখার ক্ষেত্রে তারা উৎসাহ প্রদান করছেন তাদের ক্রীড়ার মাধ্যমে। এজন্য আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমাকে এখানে সংক্ষিপ্ত কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য জেলা শিক্ষা অফিসার মহোদয়কে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
করে থাকি।
যারা খেলাধুলায় আগ্রহী থাকে পড়াশোনায়, আমি অবশ্যই বলবো তারা পড়াশোনায় অবশ্যই ভালো। যারা ভালো তারা সব জায়গাতেই ভালো। এই খেলাধুলা করলে মানুষের মন এবং শরীর যেভাবে সুগঠিত হয়, তেমনি পড়াশোনায় তার মনোনিবেশ করতে পারে। আর আমি যদি বলি মাদক, ডিজিটাল অ্যাক্টিভিটিসে নিজেদের মনোনিবেশ মানুষকে তার প্রিয় লক্ষ্যে প্রবেশ করতে দেয় না। আমাদের জীবন সুগঠিত এবং সুন্দর করার নিমিত্তে আমাদের শিক্ষার পাশাপাশি শিক্ষা যদি আমরা আমাদের জীবনে ধরে রাখি, তাহলে অবশ্যই জীবনে একটা ভালো মানুষ হিসেবে পরিগণিত হওয়া সম্ভব। আমি যদি আমার কথাই বলি, আমি সুযোগ পেলে এখনো 1 ঘন্টা খেলি সারা বছর, কারণ আমি একজন বালকি মানুষ। আমি ছোটবেলা থেকে এই স্বাস্থ্যের অধিকারী, কখনোই পাতলা ছিলাম না, কিন্তু আমি খেলাধুলা করি। আর যে আমাদের পেটখানা আছে ধরে রাখার চেষ্টা করি। আর যদি আমরা না খেলি, অবশ্যই অবশ্যই আমি বলবো, আমার যদি আমি বালকি মানুষ, আমার ডায়াবেটিস সহ অন্যান্য অসুখ হওয়ার সম্ভাবনা আছে। আমি সবাইকে বলবো এবং আমাদের মঞ্চে যারা আছেন, আমার মনে হয় তারা খেলায় আগ্রহী বলেই তো তারা এই খেলার পুরস্কার বিতরণী বা খেলাটা পরিচালনা করেছেন। আমি আমাদের এই কচিকাঁচার যারা ভাই বোনেরা আছে তাদের ভবিষ্যৎ যেন তারা উন্নতির চরম শিখরে অগ্রসরমান হয় এবং জীবনে ভালো মানুষ হয়, সে আশীর্বাদ ব্যক্ত করছি। আজকের এই পুরস্কার বিতরণী সবাইকে তার ভবিষ্যৎ জীবন গড়ার পাথেয় হয়ে থাকবে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার পক্ষ থেকে আজকে যা এই অনুষ্ঠানটি করেছেন শিক্ষা অফিসার, তাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের কচি কাঁচা প্রাণের যারা ভাই বোনেরা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষেপ শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
আমি মনে করি এই যে ক্রীড়া প্রতিযোগিতাগুলো শীতকালীন হোক গ্রীষ্মকালীন হোক, এটা একটা ট্যালেন্টের প্রতিযোগিতার মতোই আসলে। অনেক প্রতিভাবান অনেক মেধাবী খেলোয়াড় কিন্তু এখান থেকে বের হয়ে আসার সুযোগ থাকে। তো আজকে যারা এখানে তোমরা বিজয়ী হয়েছো তারা কিন্তু আগে উপজেলা পর্যায়ে কোয়ালিফাই করেছো, এখন জাতীয় পর্যায়ে তোমরা কোয়ালিফাই করলে, এরপরে তোমরা বিভাগীয় পর্যায়ে যাবে, তারপরে একদম জাতীয় পর্যায়ে হয়তো যাওয়ার সুযোগ আছে। তো আজকে যারা পুরস্কার পাবে, বিজয়ী বা বিজিত, উভয় দলকেই আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। যারা তোমরা হয়তো আজকে পুরস্কার কিছুই পাবে না, তাদের জন্য আসলে আজকের দিনটি একটি গুরুত্বপূর্ণ দিন। তোমরা আজকে পাওনি কিন্তু আগামী বছর পাবে।
আমি মনে করি যে একটি পদক অর্জন করার চাইতে অংশগ্রহণ করাটাই বড় বিষয়। তোমার যে ভিতরে একটা স্পিরিট আছে, তোমার ভিতরে একটা উৎসাহ আছে, এই অংশগ্রহণ করাটার মাধ্যমে সেটা প্রকাশ পায় এবং এটাই তোমাকে অনেক দূর নিয়ে যাবে। এবং তোমরা সারা বছরই বইপত্র নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকো। গত 3টা দিন তোমরা মাটির কাছাকাছি আসার সুযোগ পেয়েছো, মাঠে ছিলা, তোমরা এখানে খেলেছো, খেলাধুলা করেছো। এই মাটির সংস্পর্শে তোমাদের মন, আত্মা, শরীর পুত পবিত্র হবে, পরিশুদ্ধ হবে, বিশুদ্ধ হবে এবং তোমাদের জ্ঞান গরিমা আরো বেশি বৃদ্ধি পাবে, এটাই আমি বিশ্বাস করি। তো আজকের এই আয়োজক আমাদের জেলা শিক্ষা অফিসার মহোদয় এবং তার টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা অনেক কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, করেই কিন্তু আজকের এই চূড়ান্তভাবে আজকের এই সমাপনী অনুষ্ঠান হতে যাচ্ছে। সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দ্বিতীয় মুসাম্মদ বালিকা দ্বৈত রানার আপ। এরপর বালিকা দ্বৈত Shahjahanpur champion Sadar BM model school and college. Table একক চ্যাম্পিয়ন শাহজাহানপুর দ্বৈত চ্যাম্পিয়ন নন্দীগ্রাম ভাদ্র বালক দ্বৈত Asanpur area champion runner up Sherpur international. Gabtali Gabtali sir কই আসেন। Runner up BM model school and বালক চ্যাম্পিয়ন সারিয়াকান্দি। এরপর টেবিল টেনিস, ভলিবল না বালক বালক চ্যাম্পিয়ন। তারা তাদের ছবি নিচ্ছেন,
পড়ে গেলে ধরবে,
ও আছে।
পড়ে গেলে ধরবে আমাকে।
হ্যাঁ,
সেও স্বর্ণপদক পেয়েছিলেন। আমরা চালিয়ে 100 মিটার দলীয় খেলার ফলাফল ঘোষণা করছি। শিবগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় বালিকা শাখায় রানার আপ হয়েছে। এরপরে চ্যাম্পিয়ন দল ম্যানেজার সহ। এরপরে হকি, হকি বালক, হকি বালক দ্রুত চলে আসো।
ওই দিকটা।
বাস্কেটবল বালিকা,
এ।
এরপরে বালিকাদের পরে বাস্কেটবল বালক রেডি থাকবে, বাস্কেটবল বালক।